Welcome back to our channel Riya Bhadra Sarkar. তো রিয়ার তো আজকে শরীরটা খুবই খারাপ, গলা প্রচণ্ড ব্যথা, তো ভয়েস ওভারটা মনে হচ্ছে আমাকেই দিতে হবে। তা আমি তো কোনো দিন ভয়েস ওভার দিইনি, তো চেষ্টা করছি তোমাদের সামনে আজকে ভয়েস ওভারটা তুলে ধরার। তো যাই হোক, ভুল হলে তোমরা জিনিসটাকে অ্যাডজাস্ট করে নিও। তো তোমরা দেখতেই পাচ্ছ ভাত ডাল ঢেঁড়স ভাজা এখানে রেডি হয়ে গেছে। আর মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখেছে, তো মাছটা সর্ষা দিয়ে করবে হয়তো, যাই হোক। তো এই যে দেখ তোমরা দেখতেই পাচ্ছ মাছটা মোটামুটি হয়েই আসছে। আজকে আর বেশি কিছু করা হয়নি, কারণ শরীরটাও খারাপ। তারপরে দেখো ও যেহেতু গলা ব্যথা, তো নিজের জন্য লাল চা করে নিয়ে এসেছে। তো ঠিকই আছে, লাল চাটা তো গলা ব্যথার জন্য একটু কাজেই দেবে। এদিকে দেখো শরীর খারাপ, কিন্তু জঙ্গলে এসছে কচু শাক তুলতে। মানে কি, আমাদের বাড়ির পাশে জঙ্গলই এটা, তো বাবাই মাঝে মাঝে কেটে নিয়ে এনে দেয়। তো দেখো বাবা বাড়িতে নিয়ে দেখে আজকে নিজেই চলে গেছে রোদের মধ্যে কচু শাক কাটতে। বাজার থেকে কচু শাক নিয়ে আসলে এদের পোষায় না, কারণ এরা ভাবে যে কোথার থেকে না কোথার থেকে কচু শাকগুলো তুলে নিয়ে এসছে। তাই বাড়ির পাশের থেকে নিজের দেখে শুনে পরিষ্কার জায়গা থেকে নিয়ে আসবে, এটাই আর কি। এদিক দিয়ে দেখো একটা মাছ ভেজে নিচ্ছে, কারণ মেয়ে তো স্কুল থেকে চলে আসছে। তো মেয়ে হচ্ছে ইলিশ মাছ খাবে না, তো ওর জন্য ওই রুই মাছটা এক পিস ভেজে দিয়ে দেওয়া হচ্ছে আর কি। তো মেয়ে খেতে বসে গেছে। তো ব্যাপার হচ্ছে ওর খাওয়া নিয়েই যত সমস্যা আর কি, ওর মা নিজের হাতেই ওকে খাইয়ে দেয়। তো ওর মা যেহেতু শরীরটা আজকে খুবই খারাপ, তো এর জন্যই আর কি এখন একা হাতেই খাচ্ছে, কিন্তু একা হাতে ও নিজে খেতেই চায় না। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, দেখো পাশে মোবাইলটা নিয়ে বসেছে খেতে। মানে এটা ওর খুব বাজে অভ্যাস, কারণ খেতে বসলে ও মোবাইলটার মধ্যে কি কার্টুন ফাটুন এসব দেখতে দেখতে খাবে আর কি। তো এই জিনিসটা বাচ্চাদের সাথে না করাই একদম ভালো আর কি।
তো বন্ধুরা চলে আসলাম একদম সন্ধেবেলায় তোমাদের সামনে। আজকে আসা হয়নি, শরীরটাও ভালো ছিল না, প্রচণ্ড গলা ব্যথা করছে, কথা বলতে অসুবিধা হচ্ছে তাই আর কি। তো এখন নিয়ে আসলাম চা করে, মেয়ে গেছে টিউশনে। আজকে ভিডিওতে সেরকম কিছু দেখাতেও পারিনি, শরীরটা একটু খারাপ ছিল। আর আজকে সকাল সকালই কাজকর্ম হয়ে গেছিলো, বারোটার মধ্যে সব রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো গলা ব্যথার জন্য এই ওষুধ নিয়ে আসলো আর কি, হোমিওপ্যাথি ডাক্তারের থেকে বলেছিলাম ওষুধ নিয়ে আসতে, তো সেটাই আর কি, ওষুধ নিয়ে আসলো। দেখো ভাবছে যে আমি ফ্রন্টে ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, রোজ রোজ আমি দেখিয়ে দিলাম যে কি করছে। চা দিয়েছি, চা খাচ্ছে এদিকে, আর আমি এদিকে কথা বলছি তোমাদের সাথে, আর এরকম করে চলছে সবসময় এরকম করে, তো রোজ তো দেখানো হয় না। আর এদিক থেকে আমার হাসি পেয়ে যায় আর কি।
হয়েছে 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 হয়েছে।
সব
তো সেটাই আর কি। তো রোজ রোজ এরকম করে। আমার কথা কথা গন্ডগোল হয়ে যায় বলতে বলতে, এর জন্য আমি সবসময় বেশিরভাগ ভয়েসই দিয়ে দিই, এমনি ক্লিক করে রাখি, পরে ভয়েস দিয়ে দিই, কারণ সামনে কথা বলতে থাকলেই এরকম আর কি।
সব মিথ্যা কথা বলছে, কিচ্ছু বলিনি,
আর আমার হাসি বের হয়ে যায়, হাসি চাপতে পারি না। তো চলো চাটা খেয়ে পরে যাবো আবার মেয়েকে আনতে। তোমার দাদাভাই আমাকে নামিয়ে দিয়ে যাবে মেয়ের ওখানে, আমরা চলে আসবো, পরে ও চলে যাবে চৌপতিতে। তো চলো চা খেয়ে নিই, তারপর পরে আসছি। আবার কথাও বলতে পারছি না, গলাটা এত ব্যথা।
খালি আমাকে।
এদিকে দেখো কচু শাক কেটে রাখলাম কালকের জন্য। হুম, সন্ধেবেলায় কেটে রাখলে সুবিধা হয়, না হলে পরের দিন সকালে কেটে কুটে রান্না করতে দেরি হয়ে যায়। আর এখানে মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতের সাথে দিয়ে দেবো। সন্ধে না, এখন রাত হয়ে গেছে, সাড়ে নটা পৌনে দশটার মতো বাজে। তো আমি কচু শাকটা কেটে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতও হয়ে গেছে, মেয়েকে খাওয়াবো। আর মেয়ে এখন মেয়ে টিউশন থেকে এসে টিফিন করে তারপর কি ঝুলাইছিস এটা মুখে, তারপর এখন রাখো, নিচে রাখো রাখো। মেয়ে টিউশন থেকে এসে তারপর স্কুলের কিছু পড়া আছে সেগুলো তুলছে এখন খাতায়। তো এগুলো তোলা হয়ে গেলে তারপর ওকে ভাত খাইয়ে দেবো, মেয়েকে ভাত খাইয়ে দেবো। তারপর তোমাদের দাদাভাই এখনও আসেনি, আসতে দেরি আছে, এই সাড়ে দশটা এগারোটা বেজে যায় আস্তে আস্তে। তো এলে তারপর আমরাও খেয়ে নেব। তো মেয়েকে খাইয়ে দাইয়ে শুইয়ে দেবো তারপর। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।